নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you universe, thank you. Ten of Swords, Five of Wands, Five of Pentacles. এইখানে প্রথম কার্ড এসেছে টেন অফ শর্টস। এইখানে এই ব্যক্তিটিকে যেন শরশয্যায় রাখা হয়েছে। সে কিন্তু প্রচুর চেষ্টা করছে, এই তার হাতের এই ওয়ান্সটি, এটি হচ্ছে তার প্রাণ শক্তি। সে যদি এটাকে কোনো রকম টাচ করতে পারে তাহলে কিন্তু সে আবারও বেঁচে ওঠার সম্ভাবনা রয়েছে, কিন্তু সে কিন্তু পারছে না। আর এইখানে পরের কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিক্যালস। এইখানে ফাইভ অফ পেন্টিক্যালসে একজন মহিলা, তার হাতে কিন্তু লাইট রয়েছে, তবুও এইদিকে রাস্তা হলেও তারা কিন্তু বুঝতে পারছে না, তারা কিন্তু যাচ্ছে অন্যদিকে, সঠিক দিকে কিন্তু তারা যাচ্ছে না। এইখানে তারা কিন্তু তাদের বুদ্ধি পর্যন্ত হারিয়ে ফেলেছে, সব কিছু তো হারিয়েছেই, টাকা পয়সা ধন সম্পত্তি যা কিছু ছিল, তাদের যে বুদ্ধি, সেই বুদ্ধিটা পর্যন্ত হারিয়ে ফেলেছে। এটা যদি আপনার শত্রুকে নিয়ে রিডিং হয়ে থাকে তাহলে এই দুটো কার্ড দেখে আমার মাথায় যা টপিক মনে আসছে, আপনার শত্রুর বর্তমানে এমনই খারাপ পরিস্থিতি যে তাদের বুদ্ধি পর্যন্ত কাজ করছে না। তারা কিন্তু সব দিক থেকেই বর্তমানে মরণাপন্ন অবস্থায় আছে, সব দিক থেকেই তারা কিন্তু খুব খারাপ অবস্থার মধ্যে আছে। এটাই হচ্ছে আজকের রিডিংয়ের টপিক, যে আপনার শত্রুরা এমন পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছে যে সব দিক থেকেই সে লসের সম্মুখীন হচ্ছে। বর্তমানে সে কিন্তু নিজের বুদ্ধিকেও কাজে লাগাতে পারছে না, সঠিক কাজে তাদের বুদ্ধিও কিন্তু বর্তমানে কাজ করছে না। তো চলুন দেখি আপনার শত্রুর বর্তমানে এই অবস্থা কেন হলো, কি হচ্ছে তাদের জীবনে। Thank you universe.
Seven of Wands। আপনার শত্রুদের বর্তমানে এমন পরিস্থিতি যে দেখুন এইখানে টেন অফ শর্টস এসেছে, এইখানে এসেছে টেন অফ ওয়ান্স, দুটোই কিন্তু এই কার্ডটা তো একদম নিঃশেষ হওয়ার কার্ড, অর্থাৎ সব দিক থেকে একদম শেষ। আর এই কার্ডটা কিন্তু এমন পরিস্থিতি যে সে সব দিক থেকেই তার এমন বাজে পরিস্থিতির মাঝখানে এই জন্য আছে যে বর্তমানে কিন্তু তার বুদ্ধিটা পর্যন্ত কাজ করছে না। এইখানে দেখুন কার্ড এসেছে টেন অফ ওয়ান্স, এইখানে এই ওয়ান্সের কার্ডটাতে এই ব্যক্তিটি কিন্তু চড়াইয়ের দিকে উঠছে, তার হাতে কতগুলো ওয়ান্স নিয়ে, সে কিন্তু আর পারছে না, সে ক্লান্ত, সে ভারাক্রান্ত। এইখানে দেখুন সে কিন্তু ক্লান্ত হয়ে যেন সে এখনই ঢলে পড়বে। তার জীবনে হয়তো এমন কিছু পরিস্থিতির মাঝখান দিয়ে সে যাচ্ছে, তার জীবনে হয়তো সব দিক থেকে চাপ তার উপরে এসে পড়েছে। সে কাজের প্রেশার হতে পারে বা পরিস্থিতির প্রেশারও হতে পারে, হতে পারে সে এমন সিচুয়েশানে রয়েছে সেখানে হয়তো শারীরিক দিক থেকেও সে খুবই খারাপ পরিস্থিতিতে আছে, হয়তো সে অসুস্থও হতে পারে। এমন হতে পারে এখানে দেখুন ফাইভ অফ পেন্টিকেলস, তার এমন কোনো বড় কোনো রোগ সে রোগে সে আক্রান্ত হতে পারে যেখানে কিন্তু তার টাকা পয়সারও কিন্তু অভাব দেখা দিচ্ছে। সে কিন্তু ভাবেনি যে তার জীবনে এত কিছু ঘটতে পারে। সে হয়তো যে সঞ্চিত টাকা রেখেছিল তাও কিন্তু তার হয়তো ব্যয় হয়ে যাচ্ছে বর্তমানে এই চিকিৎসাতে, কিন্তু তবুও কিন্তু তার আরোগ্য লাভ হচ্ছে না। সেই জন্যই কিন্তু তার বর্তমানে এইরকম মরণাপন্ন অবস্থা। এর পরের কার্ড দেখুন এসেছে নাইন অফ শর্টস। এইখানে এই যে ফিমেল ফিগারকে শো করানো হয়েছে, সে কিন্তু কোনো কিছুতেই মন দিতে পারছে না। দেখুন তার ঘর দোর সব কিছু কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সে কিন্তু গভীর চিন্তায় মগ্ন। তার শর্টসগুলো কিন্তু সে এইখানে সাজিয়ে রেখেছে। বর্তমানে কিন্তু কারোর সঙ্গে সে যুদ্ধ করছে না, অর্থাৎ কারোর সঙ্গে কিন্তু সে, তার শত্রু নিজের পরিস্থিতি এত খারাপ যে আপনার সঙ্গে বর্তমানে কি শত্রুতা করবে। এবার কিন্তু আপনার সঙ্গে শত্রুতাকে সে শিখে তুলে রেখেছে বর্তমানে, কিন্তু তার জীবনে এমন ঝামেলা চলছে যে তার নিজের জীবনে যুদ্ধে সে কিন্তু আর পেরে উঠছে না একা একা। সে হয়তো তার সঙ্গও হয়তো কেউ দিচ্ছে না বর্তমানে, হয়তো সে নিজেকে খুব একা ফিল করছে, এমন খারাপ পরিস্থিতির মাঝখানে সে রয়েছে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে নাইট অফ শর্টস, তার জীবনে হয়তো দেখুন এই যে নাইটস ওয়ান্সের উপর দিয়ে ভর করে যাচ্ছে, সে কত প্রতিকূল পরিস্থিতির মাঝখানে তার শর্টস উঁচিয়ে এইগুলোর সঙ্গে যুদ্ধ করে করে এখানে দেখুন এর ডানাটা সে ছেটে দিয়েছে, তাকে তার পথ আটকে ছিল। এখন আপনার শত্রুর সঙ্গে কিন্তু এমন কোনো কিছু হচ্ছে যে সে আপনার সঙ্গে শত্রুতা করেছিল, তার জীবনেই কিন্তু এমন কেউ রয়েছে যে কিন্তু বর্তমানে বাধা সৃষ্টি করছে, সে কিন্তু তা প্রতিহত করার প্রচণ্ড চেষ্টা করছে, সেই জন্য কিন্তু সে নিজেকে এক্সস্টেড ফিল করছে। এইখানে কিন্তু সে নিজেকে একা ফিল করছে, সেও কিন্তু আর পারছে না লড়ে লড়ে পরিস্থিতির সঙ্গে। এর পরের কার্ড এইখানেও দেখুন একজনের বিরুদ্ধে কতজন যুদ্ধ ঘোষণা করেছে। এইখানে আপনার শত্রু হতে পারে যে আর্থিক দিক থেকেও খারাপ পরিস্থিতির মাঝখানে রয়েছে, হতে পারে পারিবারিক স্থিতিও খুব খারাপ, পরিবারের লোকজনও হয়তো তার সঙ্গে এবার সে যেমনটা করেছিল তার সঙ্গে এমনটা করছে, শত্রুতা করছে, তার বন্ধু বান্ধব হয়তো তার সাথ দিচ্ছে না, এমনকি তার টাকা পয়সাও হয়তো তার অভাব রয়েছে। এমনও হতে পারে যে তাই সে শারীরিকভাবেও অসুস্থ হতে পারে, মানসিকভাবেও কিন্তু সে খারাপ পরিস্থিতির মাঝখানে আছে। এই সবের সঙ্গে লড়ে লড়ে কিন্তু সে আর পারছে না। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you, thank you, thank you, thank you, thank you. Queen of Pentacles, Nine of Pentacles, Five of Wands. এখানে পেন্টিকলসের কার্ড যেহেতু আসছে, সেই হেতু এমন হতে পারে যে আপনার শত্রুর কিন্তু টাকা পয়সার বর্তমানে একটা ব্যাপার রয়েছে তার জীবনে। এইখানে দেখুন প্রথম কার্ড এসেছে কুইন অফ পেন্টিকলস, এই দুটোই কিন্তু, আর এটা হচ্ছে নাইন অফ পেন্টিকলস, এটা হচ্ছে নাইন অফ পেন্টিকলসের যে কার্ড, এটা কিন্তু আর্থিকভাবে সচ্ছল কোনো মহিলা, সে কিন্তু আর্থিকভাবেও সচ্ছল, সে মানসিকভাবেও সে দৃঢ়। এইখানে কুইন অফ পেন্টিকলস, সে কিন্তু সবসময় অন্যদের সাহায্য করে। হতে পারে আপনার যে শত্রু, যার বর্তমানে বুদ্ধি পর্যন্ত কাজ করছে না, তার জীবনে এমন কিছু ঘটেছে, তার সে কিন্তু বর্তমানে, আগে হয়তো তার সে ভাবতো যে তার এনাফ টাকা পয়সা আছে, যা কিছু আছে সে হয়তো সবার থেকে সর্বসেরা, অর্থাৎ ওর ক্যাটাগরিতে যারা ছিল এখানে বেশিরভাগের ক্ষেত্রে কিন্তু হতে পারে সেই ব্যক্তিটি ফিমেল।
কিছু সংখ্যকের জন্য সেই ব্যক্তিটি মেল। তারা হয়তো নিজেদেরকে ভাবতো যে তারা আর্থিক দিক থেকে হয়তো সম্পন্ন, অর্থাৎ ওদের সঙ্গে যারা মেশে বা ওদের সঙ্গে যারা বন্ধুবান্ধব তাদের থেকে হয়তো সে আর্থিক দিক থেকে একটু সচ্ছল ছিল, সেই জন্য তার হয়তো প্রচণ্ড অহংকার ছিল। এমনই হতে পারে যে সে হয়তো তার পয়সার বলে সে ভাবতো যে পয়সা দিয়েই সে সব কিছু করে নেবে, তার জীবনে কোনো সমস্যা আসলে সে পয়সা দিয়ে সলভ করে নেবে। কিন্তু বর্তমানে কি হচ্ছে, তা কিন্তু হচ্ছে না। সেই জন্য কিন্তু কি হচ্ছে, তার বর্তমানে কিন্তু তার ব্রেনটাও কিন্তু আর কাজ করছে না। এখানে দেখুন পরের কার্ড এসেছে ফাইভ অফ ওয়ান্স। তার জীবনে কিন্তু সব দিক থেকে যুদ্ধ লেগেছে। এমন হতে পারে যে তার সঙ্গে কিন্তু অন্য কেউ চক্রান্ত করেছে, সে যেমন চালাক তার থেকেও চালাক কোনো ব্যক্তি কিন্তু তার সঙ্গে চক্রান্ত করেছে। সে হয়তো কোনো আর্থিক দিক থেকে কারোর সঙ্গে প্রতারণার শিকার হয়েছে। এমনও হতে পারে যে আপনার যে শত্রু সে অন্য কারোর থেকে এইভাবে কিন্তু আঘাত পেয়েছে, তার পিঠে কিন্তু কেউ ছুরি কুপেছে। সে হয়তো আপনার সঙ্গে এমনটা করেছিল, বর্তমানে কিন্তু তার জীবনে এমনটা হচ্ছে। হয়তো তার এমন অবস্থা, তার কিন্তু বর্তমানে এমন অবস্থা যে সে ভেবে কুল কিনারা পাচ্ছে না যে এই পরিস্থিতি থেকে সে কিভাবে ওভারকাম করবে, কিভাবে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবে। এইখানে দেখুন সে হয়তো চাইছে যে এই জায়গাটাই সে ত্যাগ করে দেয় পারলে। যারা তার সঙ্গে এমনটা করছে তাদের সঙ্গে সে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করে দিয়ে সে অন্য কোথাও চলে যায়, যেখানে শান্তির খোঁজে সে অন্য কোথাও চলে যায়। কিন্তু এমনটা তো হওয়ার নয়, সে যেমন কর্ম করেছিল বর্তমানে সে কিন্তু তেমন ফল সে পাচ্ছে। এইবার দেখি আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you. Influence, resistance, resistance, insight, risk. এইখানে আপনার জন্য প্রথম যে কার্ডটা এসেছে, আশা করছি কার্ডগুলো দেখা যাচ্ছে।
ইনফ্লুয়েন্স, এইখানে দেখুন এই কাকটি যা করছে, এই সিগারেটের টুকরোকে সে তার ঠোঁটে তুলে নিয়ে গিয়ে কিন্তু জড়ো করছে এক জায়গায়, তার দেখা দেখি কিন্তু এই কাকটাও করছে। এখানে আপনাকে বলা হচ্ছে আপনি কারুর দ্বারা এইভাবে ইনফ্লুয়েন্স হবেন না। কেউ যদি ধরুন, অনেকেই কি হয় বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যা চলে, ধরুন কিছুদিন আগে চলছিল কাচের গ্লাসে হলুদ ভরে মোবাইলের লাইট দিয়ে একটা কিছু, দেখবেন সবাই কিন্তু তা করে গেছে। আপনাকে বলা হচ্ছে যে আপনি কিন্তু এইরকম গতানুগতিক দিক থেকে আপনি সবার থেকে আলাদা, আপনি আর সবার মতো নন। আপনি যে আলাদা সেটা আপনি সেই আলাদা ইন্ডিভিজুয়ালিটি বজায় রাখুন। আপনার মধ্যে যে আলাদা গুণাগুণ রয়েছে, সবার থেকে যে গুণাগুণগুলো আপনার মধ্যে রয়েছে, আলাদা গুণাগুণ রয়েছে, তাকে বজায় রাখুন। সবাই যা করে আপনি তা করবেন না, আপনি কারোর জন্য সহজলভ্য হবেন না। এর পরের কার্ড আপনার জন্য এসেছে রেজিস্ট্যান্স। এইখানে দেখুন এই কাকটি ঝড়ের মধ্যে তার আকাশে মেঘ কিন্তু উল্টো দিকে আসছে, সে প্রচুর কষ্ট করে কিন্তু উড়ে যাচ্ছে তার ডেস্টিনেশনে। এখানে তার ডানাগুলোও দেখুন ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। আপনার জীবনেও কিন্তু এরকম বাধা বিপত্তি রয়েছে, কিন্তু আপনি যদি জীবনে সাফল্য চান তাহলে সেই সব বাধা বিপত্তিকে ভয় না পেয়ে তাকে প্রতিরোধ করার চেষ্টা করুন এবং সেই বাধা বিপত্তি পেরিয়ে আপনি কিন্তু দেখবেন, যদি আপনি ভয় না পেয়ে তার সঙ্গে মোকাবিলা করেন তাহলে কিন্তু আপনি সত্যি আপনার যে ডেস্টিনেশন, আপনি যা চান আপনি কিন্তু সেই ডেস্টিনেশনে অবশ্যই পৌঁছতে পারবেন। এর পরের কার্ড এসেছে ইনসাইট। এইখানে দেখুন এই কাকটি তার কাঙ্ক্ষিত বস্তু এইটি, সে কিন্তু এই কাঙ্ক্ষিত বস্তুটি নিচে ছিল জলের, সে এইটিকে পাওয়ার জন্য কিন্তু তার ব্রেনকে অ্যাপ্লাই করেছে। সে কিন্তু এখানে দেখুন নুড়ি পাথর নিয়ে নিয়ে এক একটা করে নুড়ি পাথর ফেলছে আর জলটা উপরে উঠছে আর তার কাঙ্ক্ষিত বস্তুটি কিন্তু উপরে ভেসে উঠছে এবং সে টুক করে সেটা নিয়ে নেবে। আপনাকেও বলা হচ্ছে আপনি আপনার সবকিছু অন্ধের মতো বিশ্বাস না করে আপনার ব্রেন দিয়ে সবকিছু আগে ঠিকঠাক বুঝে নিন, তারপর আপনি সিদ্ধান্ত নিন। অন্ধের মতো কোনো কিছুতে বিশ্বাস করবেন না বা কোনো কিছু আগাগোড়া না ভেবে কিছু করবেন না, আপনার ব্রেনকে অ্যাপ্লাই করুন। আপনি কিন্তু সত্যিই খুব ইন্টেলিজেন্ট। এর পরের কার্ড এসেছে আপনার জন্য রিস্ক। দেখুন প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু জীবনে রিস্ক রয়েছে। এইখানে দেখুন এই কাকটি প্রচুর রিস্কের মাধ্যমে মাঝখানে গিয়ে এইখানে গিয়ে ঝিনুক থেকে কিছু বের করছে। মুক্তো কিন্তু এত সহজে পাওয়া যায় না, সেই মূল্যবান জিনিসটা পেতে গেলে কিন্তু কষ্ট করতে হয়। আপনাকেও বলা হচ্ছে আপনি যদি জীবনে কিছু পেতে চান, এখানে আমি বলতে চাইছি না ছোটোখাটো কোনো ব্যাপার নয়, জীবনে কিছু পেতে যাওয়া মানে আপনি যদি জীবনে সাফল্যের শীর্ষে পৌঁছতে চান তাহলে আপনাকেও কিন্তু রিস্ক অবশ্যই নিতে হবে। শুধু ভয় পেয়ে যা সহজ পথ তা কিন্তু অবলম্বন করলে হবে না। বড় কিছু পাওয়ার জন্য কিন্তু ছোট ছোট ত্যাগ উদ্বেগেরও দরকার এবং নির্ভয়তারও দরকার। আপনাকে বলা হচ্ছে আপনি নির্ভয়ে জীবনে এগিয়ে যান, যত বাধা বিপত্তি আসুক না কেন তা মোকাবেলা করুন, দেখবেন আপনি কিন্তু আপনার লক্ষ্যে আপনি অবশ্যই পৌঁছাবেন। ঈশ্বর কিন্তু আপনাকে লক্ষ্যে পৌঁছতে অবশ্যই সাহায্য করবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.